স্টার জলসার দর্শকদের প্রিয় ধারাবাহিক dui shalik গত বছরের সেপ্টেম্বর মাসেই ধারাবাহিকটি শুরু হয়েছে। বিকেলের স্লটে সম্প্রচার হওয়ার ফলে ধারাবাহিকের টিআরপি খুব একটা ভালো না থাকলেও এই ধারাবাহিকটি কিন্তু অনলাইনে খুবই জনপ্রিয়। হটস্টারে প্রতি সপ্তাহে প্রথম দিকে থাকে ধারাবাহিকটি। এই ধারাবাহিকে প্রধান নায়ক নায়িকার ভূমিকায় অভিনয় করতে দেখা যাচ্ছে arkoprovo, সায়ন, নন্দিনী এবং তিতিক্ষাকে। আপনারা কি জানেন এই চারজন নায়ক নায়িকার বাস্তবে আসল বয়স কত? জানলে আপনারা সবাই কিন্তু খুবই অবাক হয়ে যাবেন। ধারাবাহিকে দুই নায়কের বয়স কিন্তু একই, ওদিকে ধারাবাহিকে দুই নায়িকারও বয়স একই। ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকাতে অভিনয় করছেন arkoprovo রায় এবং সায়ন বোস। বাস্তবে দুজনের বয়সই হলো বত্রিশ বছর। সত্যি অবাক করার মতনই বিষয়। ওদিকে ধারাবাহিকে দুই নায়িকার ভূমিকাতে অভিনয় করছেন titiksha das এবং nandini dutta. বাস্তবে দুজনের বয়স কিন্তু একই। বাস্তবে দুজনের বয়স হলো একুশ বছর। তাহলে dui shalik ধারাবাহিকে একদিকে যেমন দুই নায়কের বয়স একই, ওদিকে আবার দুই নায়িকার বয়সও একই। তাহলে কি আপনারা এটা জানতেন? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। বাংলা সিরিয়ালের নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।